আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ জলপাই দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন জলপাই খেতে, তাহলে ওই ব্যক্তির শরীর ও মন ভালো থাকবে বা ফুরফুরে থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জলপাইয়ের বাগান, অর্থাৎ জলপাই গাছের বাগান দেখতে পেলে ওই ব্যক্তির জীবনে নতুন কোনো সুযোগ আসতে পারে বা কোনো সুখবর আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিশাল বড় জলপাইয়ের গাছ, তাহলে ওই ব্যক্তির দীর্ঘদিনের কোনো ইচ্ছে বা প্রার্থনা পূর্ণ হওয়ার ইঙ্গিতকে বোঝায়, অর্থাৎ ওই ব্যক্তির অনেক দিনের স্বপ্ন পূরণ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা বা শুকনো জলপাই দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো কারণে মানসিক চাপে পড়তে পারে এমনটা বোঝায়, বা ওই ব্যক্তির কোনো বিপদ আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জলপাইয়ের আচার খেতে, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো ভালো ব্যক্তির সাথে সম্পর্কে জড়ানোর সম্ভাবনা আছে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আচার বিক্রি করতে, অর্থাৎ জলপাইয়ের আচার বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।